অনেক দিন আগে সোনারপুর গ্রামে একজন সোনা বিক্রেতা বাস করত। তার দুইটি সন্তান ছিল, কাসেম আর নোমান। আর হঠাৎ কিছুদিন পরেই আলী মারা যায়। আর কাসেম তার ভাইয়ের ভোলাপানের ফায়দা নিয়ে তাকে বাদ দিয়ে তাকে ঠগিয়ে তার বাবার পুরো সোনার দোকানটাই দখল করে নেয়। আর নোমান তার সংসার চালানোর জন্য কাঠুরিয়া হয়ে যায়। সে জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। আর একদিন নোমান কাঠ কাটার জন্য জঙ্গলে আসে, আর তখনই সে দেখে
আরে, এ তো দেখছি ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ডাইনি, কিন্তু এতগুলো সোনা নিয়ে তারা কি করবে?
তিনজন ভয়ঙ্কর ডাইনি অনেকগুলো সোনা নিয়ে একটা গুহার কাছে এসে
1 2 3 খোলজা সিম সিম।
এই বলার সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়। এই দেখে নোমান অনেক অবাক হয়ে যায়। আর ডাইনিরা ভিতরে প্রবেশ করা মাত্রই সঙ্গে সঙ্গে দরজা লেগে যায়।
<laughs> আমরা এইভাবেই সমস্ত সোনা চুরি করে নেব। এরপর আমরা এই পৃথিবীতে রাজ করব, রাজ। <laughs>
আর কিছুক্ষণ পরে ডাইনিরা সমস্ত সোনা রেখে সেখান থেকে আবারও চলে যায়।
ও, তাহলে এটা ডাইনির গুপ্তধন লুকানোর জায়গা। যাই, আমি ভেতরে গিয়ে দেখি তো কি কি লুকিয়ে রেখেছে তারা।
এই বলে নোমান গুহার কাছে এসে
1 2 3 খোলজা সিম সিম।
এই বলার সঙ্গে সঙ্গে দরজা খুলে যায় আর নোমানও তার মধ্যে ঢুকে যায়।
সুবহানাল্লাহ, এ তো দেখছি একটা খাদান, চারিদিকে হিরে মতি আর সোনা দানাতে ভরে আছে। আমি জীবনে কখনো এতগুলো সোনা একসঙ্গে দেখিনি। আমি এক কাজ করি, কিছু সোনা নিয়ে যাই, আর এতগুলো সোনার মধ্য থেকে কিছু সোনা নিয়ে গেলে ডাইনিরা তো বুঝতেই পারবে না। <laughs> যাই যাই, তাড়াতাড়ি তারা আসার আগেই আমি কিছু সোনা নিয়ে পালাই।
এরপর নোমান কিছু সোনা নিয়ে তার ঘরে এসে যায়।
ওগো, আজকে সে গেল চলে আসলে যে, আজকে কাঠ কাটতে যাওনি নাকি? আর ওটা কি? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি তোমাকে দেখাচ্ছি।
এরপর নোমান তার স্ত্রীকে সমস্ত সোনা দেখায়, আর এতগুলো সোনা দেখে তার স্ত্রী অনেক অবাক হয়ে যায়।
ওগো, হঠাৎ করে তুমি এতগুলো সোনা কোথায় পেলে? কারো চুরি করে নিয়ে আসলে নাকি? <laughs> সে অনেক লম্বা কাহিনী গো। <laughs> আর হ্যাঁ, আমি এগুলো চুরি করিনি, এগুলো প্রথম থেকে চুরির মাল।
না না দাঁড়াও, আমি আগে গুনে নি কতগুলো সোনা তুমি নিয়ে এসেছো, একটু দাঁড়াও। না না দেখ, এত সোনা গোনা যায়? তুমি এক কাজ করো, আমার ভাইয়ের ঘরে যাও আর তাদের কাছ থেকে তারাজুটা নিয়ে এসো, আমরা ওজন করব, তাহলেই বুঝতে পারবো কতগুলো সোনা আছে। যাও, তাড়াতাড়ি যাও।
এরপর নোমানের স্ত্রী তাড়াতাড়ি করে এসে,
বোন, তোমাদের তারাজুটা একটু দাও না, আমি কিছুক্ষণ পরে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তুমি তারাজু নিয়ে কি করবা? ও কিছু না, কিছু ফসল ওজন করবো আর কি।
কিন্তু কাসেমের স্ত্রী অনেক চালাক ছিল, সে মনে মনে ভাবে,
নোমানের কাছে তো কোনো জায়গা জমি নেই, তাহলে সে ফসল কোথায় পাবে? নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে, এর আসল উদ্দেশ্য আমাকে জানতেই হবে।
এরপর কাসেমের স্ত্রী তাকে তারাজু দিয়ে দেয় আর চুপি চুপি নোমানের ঘরে এসে জানালা দিয়ে সমস্ত কিছু দেখতে থাকে।
আরে এ তো সোনা, এবার তো আমরা ধনী হয়ে গেলাম গো, এবার আমরা যা খুশি করতে পারি। <laughs> ওগো, কিছু সোনা বিক্রি করে আগে একটা সুন্দর করে বাড়ি তৈরি করো, কেমন? না না, অত তাড়াহুড়ো করো না, নইলে গ্রামবাসীরা আমাদের সন্দেহ করবে। আর এই গোপন কথা আমরা কাউকে বলবো না, তাই যা করার খুব বুঝে শুনে ধীরে সুস্থে করতে হবে, কেমন?
এই সব দেখে কাসেমের স্ত্রী অনেক অবাক হয়ে তাড়াতাড়ি করে কাসেমের কাছে এসে সমস্ত কিছু খুলে বলে।
কি সত্যি সত্যি বলছো তুমি? কিন্তু ও হঠাৎ করে এতগুলো সোনা কোথায় পাবে? এর রহস্য আমাকে জানতেই হবে, নইলে আমার ঘুম হবে না।
এই বলে কাসেম নোমানের ঘরে এসে,
নমান ভাই আমার, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর হ্যাঁ, যে জন্য তোমার কাছে আসা, আজ থেকে তোমার যখনই কিছু প্রয়োজন হবে আমাকে বলবে, আমি অবশ্যই দেব। লজ্জা করবে না, লজ্জার কিছু নেই। তোমার যখনই প্রয়োজন হবে আমাকে বলবে, আমি অবশ্যই দেব। তোমার এই ভাই তোমাকে দেওয়ার জন্য সব সময় রেডি, তাই কিছু প্রয়োজন পড়লে চাইতে কখনোই লজ্জা করবে না, কেমন? আর এখন তোমার কিছু প্রয়োজন হলে বলো, আমি অবশ্যই দেব।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি আমার পাশে আছো এটা জেনে আমি অনেক খুশি হলাম। আমার কিছু চাই না, এইভাবেই তুমি আমার পাশে থেকো, তাহলেই হবে। আর এখন তো আমার কাছে অনেক ধন সম্পদ রয়েছে, তাই এখন আমার কিছু চাই না ভাই, আমার কিছু লাগবে না।
ধন সম্পদ? ধন সম্পদ কোথায় পেলে?
কিন্তু বেচারা সাদাসিধে নোমান সে তার ভাইয়ের পেঁচানো চাল বুঝতে পারেনি আর তার ভাইয়ের মিষ্টি মিষ্টি কথা শুনে সমস্ত গোপন কথাই সত্যি সত্যি বলে দেয়।
ও, তাহলে এই ব্যাপার। কিন্তু হ্যাঁ, তুমি সোনা দানার লোভে পড়ে আর কখনোই সেখানে যাবে না, কেমন? নইলে ডাইনিরা দেখে নিলে তোমাকে সেখানেই মেরে ফেলবে। আর হ্যাঁ, এই কথা তুমি আর কাউকে বলবে না, কারণ যাকে বলবে সেও সোনা দানার লোভে পড়ে সেখানে যাবে, আর ডাইনিরা দেখে নিলে তাকেও মেরে ফেলবে। তাই খবরদার, তুমি কাউকে এই কথা বলবে না, কেমন? আর হ্যাঁ ভাই কাসেম, কি যেন মন্ত্রটা বললে?
হ্যাঁ, ঠিকই বলেছ। মন্ত্রটা হচ্ছে 1 2 3 খোলজা সিম সিম।
1 2 3 খোলজা সিম সিম, এটাই তো? আচ্ছা ঠিক আছে।
এরপর কাসেম একটা গরুকে সঙ্গে করে নিয়ে ডাইনির সেই গুহার কাছে এসে
1 2 3 খোলজা সিম সিম।
এই বলার সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়।
ওরে সাবার, এ তো সোনা দানা, <laughs> আমার লটারি লেগে গেল। <laughs> যাই, তাড়াতাড়ি কিছু সোনা নিয়ে পালিয়ে যাই।
এরপর কাসেম কিছু সোনা নিয়ে তার গরুর উপরে চাপিয়ে তার ঘরে এসে যায়।
তোমার গরু নিয়ে যাওয়া দেখে আমি ভাবলাম অনেক সোনা নিয়ে আসবে, কিন্তু এত কম সোনা নিয়ে আসবে এটা আমি ভাবতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে আবার যাব আর বেশি করে সোনা নিয়ে আসবো, কেমন? তোমার মন খারাপ করার কিছু নেই।
পরের দিন কাসেম বেশি সোনা নেওয়ার জন্যে তার গরুকে সঙ্গে করে নিয়ে আবারও সেই ডাইনির গুহার দিকে রওনা দেয়। এইভাবেই কাসেম অনেকগুলো সোনা নিয়ে যখনই সে বের হতে যাবে তখনই সে বাইরে থেকে কিছু আওয়াজ শুনতে পায়।
1 2 3 খোলজা সিম সিম।
এরপর ডাইনিরা ভিতরে ঢুকে দেখে,
আরে এ তো দেখছি মানুষ, কিন্তু মানুষ এখানকার সন্ধান কি করে পেল? আর এর মধ্যে ঢুকলোই বা কি করে?
আর ডাইনিদের দেখে কাসেম ভয়ে কাঁপতে থাকে আর বলে,
না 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 ডাইনিজি, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এইখানে আসবো না, আমাকে এবারের মতো ছেড়ে দাও।
না না, তোকে ছাড়া যাবে না। তোকে ছেড়ে দিলে তুই সবাইকে এখানকার সন্ধান দিয়ে দিবি, আর সবাই মিলে এসে আমার সমস্ত সোনা চুরি করে নিয়ে পালাবি। তাই তোকে ছাড়া যাবে না, তোকে মরতেই হবে।
এরপর ডাইনিরা কাসেমকে সেখানে মেরে ফেলে। আর এদিকে কাসেমের স্ত্রী অনেক দেরি হচ্ছে দেখে নোমানের কাছে এসে সমস্ত কথা খুলে বলে।
কি কি বলছো? সে তো আমাকে সেখানে যেতে বারণ করেছিল, আর ও নিজেই সেখানে চলে গেছে। কে জানে এবার তার সঙ্গে কি হলো না হলো। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি।
এরপর নোমান ডাইনির গুহার কাছে এসে
1 2 3 খোল যা সিম সিম।
আর গুহার মধ্যে ঢুকে দেখে তার ভাই কাসেম মরে পড়ে আছে।
হায় হায়, এ কি হয়ে গেল?
এরপর নোমান তার ভাই কাসেমের লাশ গরুর উপরে চাপিয়ে তার ঘরে নিয়ে আসে। এই দেখে সবাই কান্না করতে থাকে। তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অতি লোভ করা কখনোই উচিত না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু। এর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।